ও আল্লাহর ওলির ভক্তরা, ও আল্লাহওয়ালারা, প্লিজ দিলটা নরম করিয়া দাও। দেখো তো দেখি এক ফোঁটা চোখের পানি তুমি ফালাইতে পারো কিনা। কেন তোমার দিলের মধ্যে নবীর প্রেম যাবে না? কেন তোমার দিলের মধ্যে কোরআনের প্রেম থাকবে না? কেন তুমি পরিচালক আমার মাওলাকে বানাইবা না? কেন তুমি পরিচালক আমার আল্লাহকে ঠিক রাখবা না? কেন তুমি তোমার দিলের মধ্যে আল্লাহর প্রেম ভালোবাসা রাখবা না? বাবাজি, এই তো গত কিছুদিন আগে আমার শায়েখের একজন ভক্ত, আমার শায়েখের একজন নমুনা, এই মুরব্বীর জবান থেকে এই কথাটা আমি নকল করছি। বর্তমান জামানায় এই বয়ানটা খুব জরুর দরকার, বেহতার দরকার, এই বয়ানটার খুব দরকার। এ মানিকনগরের যুবক বন্ধুরা, মুগদা থানার বাইরা, খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই। যেই কিতাবটা সারা পৃথিবীর মুসলমানদের মসজিদে মসজিদে আছে, কিতাবটার নাম হলো ফাজাইলে আমাল। এই ফাজাইল আমল কিতাবের লেখক হলো শেখুল হাদিস মরহুম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি। শেখুল হাদিস মরহুম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির খাস শাগরিদ শাইখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি। এ বন্ধুরা দেখেন নবীর প্রেম কেমন অন্তরে প্রবেশ করায় নিছিলেন, আল্লাহর প্রেম কেমন অন্তরে প্রবেশ করায় নিছিলেন। এখানে নতুন করে আমার কিছু বলার দরকার নাই, ওলামায়ে হক্কানীরা সবাই জানেন। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি শাইখ ইউনুস রহমতুল্লাহ আলাইহিকে বলছিলেন, তুমি বুখারী কিতাব নাও, নতুবা আমার কন্যাকে তুমি বিবাহ করো। শাইখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আমি কিতাব নেব, হুজুর গো আমাকে আপনি কিতাব দিয়ে দেন, আমি বিয়ে করব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, এই শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহির ছোট্ট একটা ওয়াকিয়া যেটা আবৃত্তির মধ্যে পাওয়া যায়, এই আবৃত্তি কিতাবটার মধ্যে কত স্পষ্ট করে পাওয়া যায়। এ বন্ধু, আজকে আমাদের দিলের মধ্যে আকাবির ইসলাম বুজুর্গদের ভালোবাসা নাই, মহব্বত নাই। এরে বন্ধুরে দেখ, শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহির দিলের মধ্যে আল্লাহ নবীর প্রেম কেমন ছিল। শায়েখ ইউনুস রহমতুল্লাহ আলাইহি হজের সফরে গেছেন, হজ করতেছেন, মসজিদের নববীতে যখন চলে গেলেন, মসজিদের নববীতে নামাজ আদায় করে হযরত যখন খাদেমদেরকে নিয়া হুইল চেয়ার সহ যখন বের হইতেছেন, হযরতের সামনে একটা বিড়ালের বাচ্চা যাইতেছে। শায়েখ ইউনুস রহমতুল্লাহি আলাইহি বিড়ালকে আসা দেখে সফর সঙ্গীদেরকে ডাক দিয়ে বলতেছেন, পথচারীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইহা থাক ঠের যাও, এই জায়গায় থামিয়ে যাও, এই জায়গায় তোমরা বন্ধ হয়ে যাও, আর সামনের দিকে আগায়ও না। শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বিড়ালটার দিকে তাকায় আসি। এক পর্দায় যখন বিড়ালটা কাছাকাছি আসলো, বিড়ালটা কাছাকাছি আসার পরে শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি বিড়াল বিড়ালকে উদ্দেশ্য করে বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা। খাদেমরা ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ও আল্লাহ, কেমন অলি গো, কেমন বান্দা গো, ও মালিক, একটা ডাক দেন না, দেন না, বলেন না, বলেন না, বলেন না। আরে ভাই, আল্লাহ ওয়ালাদের মজলিস এসে আল্লাহর ডাক দিলে আল্লাহ খুশি হবে। মায়া করে বলেন না আল্লাহ, আবার বলেন আল্লাহ। কান্না না আসলেও কান্নার ভান ধরবে আমার বন্ধুগণ, তাও আমার মাওলায়ে কারীম খুশি হইয়া আপনাকে মাফ করে দিতে পারে। আমার বন্ধুগণ, নিজের কথা নিজে চিন্তা করো, কেউ কাহারও দিকে তাকাইও না, কেউ কাহারে নিয়ে চিন্তা করিও না। এ যুবক, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব। শায়েখ ইউনুস রহমাতুল্লাহ আলাইহি এই বিড়ালের বাচ্চাকে যখন সালাম দিলেন, সমস্ত মুসল্লিরা হতভম্ব হয়ে তারা দাঁড়ায় আছে। হায় হায়, এটা কেমন গোলাম গ, বিড়ালের বাচ্চাকে সালাম দেয়। ডাক দিয়ে বলো হলো, ও হযরতজি, আপনি বিড়ালকে সালাম দিলেন। এই হযরতজি ডাক দিয়ে বলতেছেন, তোমরা কি হাদিস শোনো নাই? তোমরা কি হাদিস পড়ো নাই? আমার নবী বলেছেন, আল্লাহর কোন গোলাম যদি মদিনায় মারা যায়, তার কবরে আযাব থাকবে না। আমি ইউনুসকে যদি আমার মাওলা আদম সন্তান না বানাইয়া মদিনার বিড়াল বানা দিত, আমি মদিনায় থাকিয়া যাইতাম, একদিন না একদিন আমার মরণ মদিনায় হইয়া যাইত, আর আমি মদিনায় মৌত হইলে আমার আযাব হইত না, আমার নবী সম্মানের খাতিরে আমার আযাব হইত না। এ মুসলমান বোন, এমন নবীর উম্মত, কেন তোমার চোখ থেকে পানি পড়বে না? আজকে তোমার আমার দিলে নবীর প্রেম নাই। কোন ভাইরা তোমরা আলেমদেরকে গালি দাও, কোন ভাইরা নবীর ওয়ারিসদের গালে মুখে তোমরা অপমানজনক শব্দ ব্যবহার করো, একবার চিন্তা করে দেখছো নাকি?
এই আলেমদের বাবার হাতের সাথে তার দাদার হাতের মিল, তার দাদার সাথে আউলিয়া কেরামের হাতের মিল, আউলিয়া কেরামের হাতের সাথে তাবে তাবিনগণদের হাতের মিল। এইভাবে যাইতে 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 সাহাবা কেরামের হাত, সাহাবা কেরামের হাতের সাথে নবীদের হাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে, দেখেন তো দেখি দিলটা নরম হয়নি। এই শায়েখে নুসরাত রহমাতুল্লাহ আলাইহি বিড়ালের বাচ্চাকে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম ইয়া আহলুল মদিনা, ও মদিনার, ও মদিনার আদি মদিনার বাসী, ও মদিনাবাসী, ও বিড়াল আমি তোমাকে সালাম দিলাম, কারণ কারণ তোমার কপাল ভালো, তুমি মদিনায় থাকবা, রসুলের পাশে ঘুমাইবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ যুবক, আমার আল্লাহ বলেছেন ওয়ামাইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যারা আমি রহমানের জিকিরের পক্ষে তাদের জীবনের পরিচালক আমি আল্লাহ, আর যারা আমি রহমানের জিকির বিরোধী তাদের জীবনের পরিচালক ইবলিস শয়তান। ভাই গো, আজকে অনেক যুবক বলো, হুজুর এখন আমার বয়স হয় নাই, এখনই কেন আমি দাড়ি রাখব, এখনই কেন আমি আল্লাহওয়ালা হব? ভাই, তোমার কিন্তু কোনো গ্যারান্টি নাই, হায়াতের কিন্তু কোনো গ্যারান্টি নাই। এত বড় হওয়ার পর এত বড় হওয়ার পর আমি তুমি মাওলাকে জিকির করতে পারলাম না, আমার আল্লাহকে স্মরণ রাখতে পারলাম না। একটু মহাব্বতে মাওলা করিমের তাসবিহ পাঠ করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। থাকবেন আমার সাথে? কারা কারা আমার সাথে দোয়া করে যাবেন একটু দেখান তো দেখি। এটা তাকবীর দেন, লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। হাত নামান, কষ্ট দিচ্ছি আমি আপনাদেরকে। তো বিড়ালকে সালাম দিলেন। যুগে যুগে আকাবিরদের ইতিহাস করলে পাওয়া যায়, আকাবিররা ছিলেন মদিনার প্রেমিক, আর মদিনাকে ভালোবাসা, মদিনাওয়ালাকে ভালোবাসা ইমান, ইমান। কথা বলেন ঠিক কিনা? কেন আমি উঠব না, কেন আমি উঠব না? ইমানের বারুদ এই অন্তরে, ইমানের বারুদ।
দুই মিনিটে কথাটা বলে আমি শেষ করে দিই। আফগানিস্তানে আমি আল্লাহকে দেখছি, এই কিতাবটার একটা কথা বলতে চাইছিলাম, মনে আছে? রুশ সৈন্যরা, রাশিয়ার সৈন্যরা খবর পাইল যে এই এলাকায় ইসলাম বিরোধীদের, ইসলাম ওলাদের আড্ডা বেশি, এখান থেকে সবাইকে চলে যেতে বলো। সবাই যার যার মতন চলে গেলেন। আমার বন্ধুগণ অন্যত্রে চলে গেলেন, অন্যত্রে চলে গেলেন। কিন্তু একজন হাফেজে কোরআনের মা কাঁদতেছে আর ডাক দিয়ে বলতেছে, বাবা আমি আমার একটা ছোট্ট একটা ব্যাংটোপা, ব্যাংটোপা চিনেন? ব্যাংটোপা চিনেন না মনে হয়? ওই যে অনেকে টাকা পয়সা জমা রাখে না, কেউ বাঁশ ফুটা করে রাখে, কেউ কাঠ ফুটা করে রাখে, কেউ মাটির ব্যাংকে রাখে, কেউ প্লাস্টিকের ইত্যাদি ইত্যাদি, মানে এক জায়গায় কিছু টাকা গচ্ছিত ছিল। এই মা বলতেছে, বাবা আব্দুর রহমান, আমি কিছু টাকা ওই অমুক জায়গায় থুয়ে আসছিলাম চালের নিচে, কিন্তু এই টাকা ছাড়া তো আমরা এখন চলতে পারবো না, আনাজ তরি তরকারি কিনতে গেলে টাকার প্রয়োজন হবে। হাফেজ আব্দুর রহমান মাত্র বারো বছরের সন্তান। কত বছরের সন্তান? আমি শুধু ইমানের কথা বলতেছি, মানে আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ পরিচালক, এই কথাটা বুঝাইতে চাইতেছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? হাফেজ আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছেন, আম্মা কি করতে হবে বলেন। বলতেছে, বাবা আমরা তো আর ওখানে যাইতে পারবো না, ওই টাকাটা এখন কি করে আনতে পারি? বাপ ছেলে ডাক দিয়ে বলতেছেন, আম্মা আপনি আমার জন্য দোয়া করেন, আমি টাকাটা নিয়ে আসি। সুবহানাল্লাহ বলেন। বাচ্চা ছেলেটা মাত মাত করে হন হন করে চলে গেছে, কিন্তু রাশিয়ান সৈন্যরা বলে দিছে, যাওয়ার পরে আবার যদি কেউ আস তাকে কিন্তু গুলি করা হবে। তাকে কি করা হবে? গুলি করা হবে। রাশিয়ান সৈন্যদের গুলির দিকে ভ্রুক্ষেপ না করে এই আফগানের মুজাহিদ বারো বছরের সন্তান হাফেজ আব্দুর রহমান মায়ের গচ্ছিত টাকা আনার জন্যে চলে গেছেন। আমার বন্ধুগণ, দূরবীন দিয়ে যখন দেখছেন যে একজন মুসলমানের বাচ্চা কাবলি সেট পরে আবার পুরনো জায়গায় আবার আসছে, দূরবীনে যখন ধরা পড়ছে, রাশিয়ান সৈন্যরা গাড়ি নিয়ে হাফেজ আব্দুর রহমানের কাছে চলে গেছে, যে চতুর্দিকে গুলি অ্যাটাক করে দাঁড়ায় আছে, পিস্তল, কাটা রাইফেল বা যা যা আছে সব নিয়ে দাঁড়ায় আছে। দাঁড়ায় বলতেছে, এ বেটা তুমি গেলা আবার আসলা কেন, এখন তোমাকে গুলি মেরে দেই। হাফেজ আব্দুর রহমান বলতেছে, আপনাদের গুলির মাধ্যমে যদি আমার জীবন নাশ হয়ে থাকে, আল্লাহ যদি আপনাদের কাছে আমার মরণ লেখে থাকে, তো গুলি মারেন, আমি মৃত্যুর জন্য তৈরি আছি। এই কথা বলার পরে রাশিয়ান সৈন্যরা একটু দমিয়ে গেছে। দমিয়ে বলতেছে, তুমি আসলা কেন? রাশিয়ান সৈন্যদের কথার প্রতি উত্তরে হাফেজ আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছেন, মুরব্বীরা আমার মা কিছু টাকা রেখে গেছে, এই টাকা আমি আনতে নিতে আসছি, অন্য কোনো চক্রান্ত করার জন্য আসি নাই। আমি একজন হাফেজে কোরআন, আমার এই সিনার মধ্যে তিরিশ পারা কোরআন লুকাইতো আছে। এ বন্ধু, রাশিয়ান ক্যাপ্টেন লিডার ডাক দিয়ে বলতেছে, এই বেটা কোরআনের কথা বলছিস, আজকে তোর কোরআনের পাওয়ার দেখব, তারপরে পরের কথা আমি শুনবো। খুব খেয়াল করে শোনেন ভাই। আমার বন্ধুরে হাফেজ আব্দুর রহমানকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পর বলতেছে, তোমার সিনার মধ্যে যে কোরআন আছে, এই কোরআনের পাওয়ার আমরা দেখব। রাশিয়ান সৈন্যরা হাতে তালি দেওয়া শুরু করে দিল, কোরআনকে অপমান করবে, না না পারবে না কোরআনের পাওয়ার দেখাইতে। আমার বন্ধুগণ, আব্দুর রহমানকে যখন গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করার পর চতুর্দিকে যখন তারা পিস্তল অন্যান্য অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়াইল, হাফেজ আব্দুর রহমান ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি আমার মায়ের আমানতে টাকা নেওয়ার জন্য আসলাম, আর এই বেটারা আমার কোরআন শরীফ তোমার কালামে পাককে বেজ্জিত করার জন্যে আমাকে ষড়যন্ত্র করতেছে। আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই গো আল্লাহ। আজকে কিন্তু আমাদের মুসলমানদের আল্লাহ ছাড়া কেউ নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? যুগে যুগে কোরআন হাদিসকে অপমান করা হইতেছে। মুসলমান বাইরে হাফেজ আব্দুর রহমান কান্দার ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নাই। এক পর্যায়ে এই রাশিয়ান ক্যাপ্টেন লিডার ছেলেটার বুকে পিস্তলের একেবারে সেই সাইডটা অগ্রভাগটা বুক বরাবর ধরে বলতেছে, তোর কোরআনের পাওয়ার আজকে আমরা দেখব। হাফেজ আব্দুর রহমান বললেন, কেমনে দেখবেন? রাশিয়ান সোনা ডাক দিয়ে বলতেছে, আমরা দেখব ওই যে আমাদের আঠারোটি সাজোয়া ট্যাঙ্ক সাজানো আছে, আঠারোটি সাজোয়া ট্যাঙ্ক সাজানো আছে, এখানে তো পিছন সাইডে আগুন দিলে তারপরে না সামনে দিয়ে আগুন বের হবে। আমরা দেখব তুই কোরআনের আয়াত পড়ে এই আঠারোটি সাজোয়া ট্যাঙ্কে আগুন ধরায় দিবি, তোর কোরআনের পাওয়ার আমরা দেখব। যদি তুই বিনা আগুনে কোরআনের আয়াত পড়ে ফু দিয়ে আগুন ধরাইতে পারস, তাইলে আমরা মনে করব তোর কোরআন সত্য, তোর ধর্ম সত্য। ক্যাপ্টেন লিডার একবারে আবেগে বলেই ফেলছে, যদি তুমি আগুন ধরাইতে পারো কোরআনের আয়াত দিয়া, তাইলে আমরা সব সৈন্যরা তোমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কেন আমি উঠব না, কেন আমি? আমার বন্ধুগণ, কোরআনওয়ালার সিনার দাম আছে না নাই? কোরআনওয়ালার জবানের দাম আছে না নাই? এইবার কষ্ট হইতেছে মনে আপনাদের। তো হাফেজ আব্দুর রহমানকে গ্রেপ্তার করে বলতেছে, তোর কোরআনের আয়াত দিয়ে যদি আগুন ধরাইতে পারস তাইলে বুঝবো যে তোর কোরআন সত্য। এবার আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি কোন বিপদে পড়ে গেলাম, আমার বড় ডর করতেছে, আমার আমার আপনাদের কথা আমার মানে আপনারা নিয়ে আবার আমারে থুইয়া যান গা।
যাইবেন গা? হ্যাঁ, কেডা কেডা থাকবা বন্ধু, একটু দুই হাত তুলে দেখাও তো। লিল্লাহে তাকবীর। হাত নামান, আপনারা কিন্তু ওয়াদা করছেন আমার সাথে একসাথে যাইবেন। তো এইবার হাফেজ আব্দুর রহমানকে গ্রেপ্তার করার পরে আব্দুর রহমানকে যখন ছাড়তে চাই না, আব্দুর রহমান বলতেছে সাজুয়া ট্যাঙ্কের কাছে আমারে নিয়ে চলেন। আঠারোটা সাজুয়া ট্যাঙ্ক, কয়টা কয়টা? আর আব্দুর রহমানের সিনার মধ্যে আছে কয় পারা? আ তিরিশ পারা কোরআন শরীফ আছে। হাফেজ আব্দুর রহমান আঠারোটা সাজুয়া ট্যাঙ্কের কাছে যাইয়া এই এদেরকে বলতেছে, দাদা ভাই আমাকে একটু পানি দেন, এক লোটা পানি দেন, এক মন্দা পানি দেন, আমি অজু করব, আমি অজু করব। হাফেজ আব্দুর রহমান সুন্দর করে অজু করছে। অজু করে মায়ের টাকাটা গুছার মধ্যে রাখছে। মায়ের টাকা গুছার মধ্যে রাখা হাফেজ আব্দুর রহমান এবার সালাম ফিরাইয়া আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আমি আমার ইজ্জত রক্ষা করার জন্য তোমার কাছে বলবো না, আল্লাহ এরা আমার কোরআনকে অপমান করবে, ও আল্লাহ আমি যদি কোরআন পইরা আগুন ধরাইতে না পারি তাহলে এরা ইসলামকে ভুয়া বলবে, আল্লাহ সব ক্ষমতার মালিক আপনি, আল্লাহ গো আমি ফু দিমু, আগুন আপনি ধরাই দিবেন আল্লাহ, প্রয়োজন বোধে আমার জীবনের বিনিময়ে দিবেন আল্লাহ, তাও আপনি কোরআনের ইজ্জত রক্ষা করবেন, তাও আপনি কোরআনের ইজ্জত রক্ষা করবেন আল্লাহ। আপনি না বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ আপনি না বলছেন কোরআন নাজিল করছেন আপনি, কোরআন হেফাজতের মালিক আপনি, ও আল্লাহ আপনি তো এটাও বলছেন কোরআনের পক্ষে থাকলে আপনি আমাদের পরিচালক, আর কোরআনের পক্ষে না থাকলে আপনি শয়তানকে পরিচালক বানিয়ে দিবেন। ও আল্লাহ আপনি আমার পরিচালক হইয়া আপনি আগুনটা ধরায় দিয়েন আল্লাহ, আপনি আগুনটা ধরায় দিয়েন আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এইবার হাফেজ আব্দুর রহমান রহমতুল্লাহি আলাই আস্তে করে সাজুয়া ট্যাঙ্কের কাছে যাইয়া ঠোঁট দুইটা পুটুর পুটুর করে নাড়াইয়া আল্লাহকে ডাক শুনে শুনে বলতেছেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। যারা পড়তে পারেন পড়েন না, এক একটা হরফ উচ্চারণ করলেই তো দশটা নেকি, হ্যাঁ গুনাহ মাফ হয়ে যাবে। ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, বলেন বলেন, ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহু আকবার। হাফেজ আব্দুর রহমান সাজুয়া ট্যাঙ্কের গুড়ার কাছে যাইয়া এই আয়াত পড়ছে, এখনো ফু দেয় নাই। আমার বন্ধুগণ একটু দেরি হয়েছে বিদায় কিছু রুশ সৈন্যরা আব্দুর রহমানকে কেউ ঘুষি মারতেছে, কেউ চিমটি মারতেছে, কেউ প্লাস দিয়ে চামড়া টানতেছে, নানানভাবে আঘাত করে ক্ষত বিক্ষত করা হইতেছে। আব্দুর রহমান ডাক দিয়ে বলতেছে, আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমি আগুন ধরানোর মালিক না, আমি যাকে বলার বলছি, উনি যদি না করে আমি কি করব? তবে আমি বলে দিয়েছি আমি এই কোরআনের ইজ্জত রক্ষার জন্যে আমি আমার জীবন দিতে রাজি আছি। মাগো, মনে হয় আমি আর ফেরত যাইতে পারবো না। বনে থাকে বনবাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা ভোলে না, পড়লে হাজার দুঃখে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, আব্দুর রহমানের মা আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আমার বুকটা কেমন জানি জ্বলতেছে, আল্লাহ গো আমার নয়ন তারা, আমার মানিক, আমার মানিক মনে হয় যে বিপদে পড়ছে, আল্লাহ আল্লাহ আমার বাচ্চাটা মনে হয় বিপদে পড়ে গেছে। এ বন্ধু, এইবার আব্দুর রহমানের মা স্বামী মহোদয়কে ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো আমাকে এক বদনা পানি দেন, আমিও অজু করি, আমি অজু করে নামাজ আদায় করি, আমি আমার সন্তানটার জন্য দোয়া করব, আল্লাহ যেন আমার বাচ্চাটাকে সহি সালামতে ফিরায় আনে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, বলতে গেলে রাত্র একটা দুইটা পর্যন্ত বলা যাবে, কিন্তু না না না, আগামীকালকে যত দেশে প্রখ্যাত জমহুর আলেমরা আছে, পীর মাশায়েখ বুজুর্গরা আছে, আমার বন্ধুগণ, আজকে এই মধ্যম দিন, মধ্যম রাত্রি, মিডিলের দিন, এই দ্বিতীয় রজনীতে আমি আপনাদেরকে মেজাজ আর ধৈর্য হারাইতে বলবো না। অল্প সময়ের মধ্যে কথাটা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাব। এই আব্দুর রহমান কান্দার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আল্লাহ আমার এই সিনার মধ্যে তো কোরআনের মহব্বত, আমার এই সিনার মধ্যে তো নবীর মহব্বত, ও আল্লাহ নবীর ইজ্জত রক্ষা করার জন্য, সাহিবুল কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য আল্লাহ তুমি আগুন ধরায় দিও, আল্লাহ আল্লাহ প্রয়োজন বোধে আমাকে তুমি এই জায়গায় নিয়ে যাও, আমি আর মায়ের সন্তান মায়ের কোলে ফেরত যাইতে চাই না। আজকে আমরা মুগদা থানা থেকে আলমাদানি ফাউন্ডেশনের মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই, যারা গো আমাদেরকে খেলার প্রতিযোগিতার আহ্বান করেছ, যারা আমাদেরকে হত্যার হুমকি দিয়েছ, আমরা তো আমাদের মা বাবার কাছ থেকে বিদায় নিয়া কওমি মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম, এখনো বর্তমান আকাবিরদের কাছে শপথ করেছি, আমরা আমাদের জীবনের মায়া করি না, আমরা জীবন আমাদের জীবদ্দশায় কোনো আকাবির আসলাফ বুজুর্গ আলেমদের বেজ্জিত হইতে দেব না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? কেন আমি উঠব না? মুসলমান বাইরে আমার হাফেজ আব্দুর রহমান কান্দার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আল্লাহ আমি আর ফেরত যাইতে চাই না, তোমার কোরআনের ইজ্জতের বরকতে তুমি আমার এই জায়গায় প্রয়োজন বোধে রেখে দিও, তাও তুমি আগুন ধরায় দিও। ওইদিকে মা কান্দে, ওইদিকে মা কান্দে, বাবা কান্দে, বাচ্চাটা এতক্ষণ গেল কেন এখনো আসে না? বাবা জি কেন তোমার দিল নবীর জন্য কানবে না? কেন তুমি আল্লাহওয়ালা হইবা না? কেন তুমি নবীর প্রেমিক হইবা না? কথা বলতে গেলে তো লম্বা হয়ে যায়। আজকে আমরা শোনার পরেও নবীর নবীকে গালি দেয় কোনো এক রাষ্ট্র, নবীকে গালি দেয় কোনো এক ব্যক্তি, তাও আমরা ইমানি আন্দোলন করতে চাই না। কিন্তু বাবা জি, ওহুদ ময়দানের দিকে তাকাইলে পাওয়া যায়, ওহুদের ইতিহাসের দিকে নজর করলে পাওয়া যায়, এরে বন্ধু, নবীর একজন প্রিয় সাহাবী গোসলের জন্য পানির কাছে গেছে, কিন্তু খবর পাইছে নবী দুনিয়াতে নাই, কাফেররা নবীকে মারছে, নবী হত্যা হয়ে গেছে। এই সাহাবী, আপনাদের জানা ঘটনা, বিবির কাছ থেকে বিদায় নিয়া জীবনের মায়া ত্যাগ করে যখন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, এক পর্যায়ে সাহাবী শহীদ হয়ে গেল। আমার বন্ধুগণ, বিবি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, আমার স্বামীর তো গোসল ফরজ ছিল, কিন্তু আমার স্বামী তো বিনা গোসলেই চলে গেছে, আল্লাহ শুনতেছি শহীদ হয়ে গেছে। আরে বন্ধু, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, রহমাতুল্লিল আলামিন সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, কোথায় আমার শহীদ সাহাবীদের লাশ, খুঁজে খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। সবাইকে যখন বিনা গোসলে কবর দিয়ে দিবি, একজন মা বহুদূর থেকে আউলা কেশ পাগলিনী বেশে চিল্লা চিল্লা ডাক দিয়ে বলতেছেন, দয়াল নবী গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, আমার স্বামীর বিনা গোসলে কবর দিয়েন না। আল্লাহ নবী কর্ণপাত করলেন, ডাক দিয়ে বললেন, তোমার স্বামী কে? এই মহিলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর নাম হযরতে হানজালা, হযরতে হানজালা রাদিয়াল্লাহু আনহু। আমার স্বামীর উপর গোসল ফরজ ছিল, আপনার মায়া আপনার মায়ার জন্যে নিজের জীবনের মায়া ত্যাগ করে গোসলের কথা ভুলে যাইয়া আপনার পক্ষে জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, হানজালা লাশ কই খুঁজে বের করো। এইবার আমার বন্ধুগণ হানজালা লাশ খুঁজে বের করা হলো। সাহাবীরা ডাক দিয়ে বললেন, নবী গো, গোসল করানোর জন্য তো তার লাশ খুঁজে বের করা হলো, কিন্তু আশ্চর্যজনক বিষয় হইল তার গা ভিজা, দাড়ি ভিজা, চুল ভিজা, তার দাড়ি ভিজা, চুল ভিজা, পশম ভিজা। আল্লাহ নবী হাঁটি হাঁটি পা পা করে দ্রুত কদম বাড়ায় বাড়ায় যখন হানজালা লাশের কাছে গেলেন, লাশের কাছে যাইয়া দেখে আমার বন্ধুগণ পুরাটা শরীর ভিজা, দাড়ি থেকে চুল থেকে পানির ফোঁটাগুলি টপ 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 করে জমিনে পড়তেছে। আল্লাহ নবী একবার হানজালার লাশের দিকে তাকান আর একবার আসমানের দিকে তাকায়। আসমান থেকে আওয়াজ আসলো, নবীজি, হানজালাকে নিয়ে আপনি চিন্তা করবেন না, এই হানজালা আপনার প্রেমিক হওয়ার কারণে, আপনার প্রেম অন্তরে থাকার কারণে আপনাকে মহব্বত করিয়া মাওলাকে পরিচালক বানাইয়া এই হানজালা নিজের জীবনের মায়া ত্যাগ কইরা যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছে। যেই হানজালা আপনার মহব্বতে পড়িয়া নিজের জীবন দিয়া শহীদ হইতে পারলো, গোসলের কথা ভুলে যাইয়া, আমি জিবরিল আপনাকে বলে দিচ্ছি, আমার আল্লাহ এই হানজালা লাশ আসমানের উপরে জান্নাতের পানি দিয়া গোসল করে আপনার কাছে পাঠায় দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আসলেই তো বাদান অনিবার্য কারণে আজকে আমার উঠতে মঞ্চে উঠতে রাত হয়ে গেছে। কথা দিয়ে গেলাম বন্ধু, আল্লাহ যদি আবার কোনোদিন আমাকে ময়দানে আনে, আমি আপনাদেরকে পাই পাই করে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি হুব্বে রসুলের আলোচনা করব। আমার পূর্বে মুফতি আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক তিনিও কিন্তু বাদান হুব্বে রসুলের কথা বলেছেন, নবীজির গোলামির কথা বলছেন। নবীজির গোলামি মানে হইল নবীজিকে অনুসরণ করা। আল্লাহ বনাই বন্ধু মনে আছে কিনা জানি না, হাফেজ আব্দুর রহমান কান্দার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ এই পাগড়িটার অপমান হবে, আল্লাহ এই কাবলি সেটের অপমান হবে, এই পাঞ্জাবির অপমান হবে, ও আল্লাহ ইসলামের অপমান হবে। মাবুদ গো, যদি আমি আগুন না ধরাইতে পারি এরা কোরআনের গায়ে আগুন ধরে দিবে। কারণ আমাদের মাদ্রাসাগুলিতে এখন কোরআন শরীফ আছে। মুসলমান বাইরারে আমার, আল্লাহর ওলি হাফেজ আব্দুর রহমান কান্দে আর কান্দে। এক পর্যায়ে যখন তাকে একেবারে অত্যাচার করা হলো, তার উপর যখন নির্যাতন টানানো হলো, হাফেজ আব্দুর রহমান এবার আমার বন্ধুগণ সাজোয়া ট্যাঙ্কের কাছে দাঁড়াইয়া ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আমি এখন ফু দিমু, তুমি আগুন ধরায় দিও। আমি এখন ফু দিমু, তুমি আগুন ধরায় দিও। বাজান রে, রুশ সৈন্যরা ডাক দিয়ে বলতেছে, ফু দেওয়া মাত্রই আগুন যদি না ধরে আমরা কিন্তু তোমাকে ব্রাশ ফায়ার করে মারবো। একদিকে আমার বন্ধুগণ জীবন চলে যাবে, আর একদিকে কোরআনের ইজ্জত। এ বন্ধুরে, হাফেজ আব্দুর রহমান এই জায়গায় দাঁড়ায় থাকলেন, এই জায়গায় দাঁড়াইলেন, দেখেন কি হইল। আমি আপনাদেরকে বলবো।